আসসালামু আলাইকুম, welcome viewers, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি হচ্ছে আপনি কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে অসাধারণ একটি শুভেচ্ছা পোস্টার তৈরি করতে পারেন, কিভাবে করবেন সেই নিয়ে আজকের সম্পূর্ণ ভিডিও। ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ শাহিন আলম, আপনারা দেখতেছেন Alam Android Tips YouTube channel. আমাদের আজকের এই ডিজাইনের ফাইলটি ডাউনলোড করার জন্য আপনাদের 6 ডিজিটের একটি পাসওয়ার্ড প্রয়োজন হবে, যেটি ভিডিওর বিভিন্ন অংশে দেয়া থাকবে। অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে পাসওয়ার্ডগুলো কালেক্ট করে নেবেন। তারপর আপনারা কিভাবে ফাইলটাকে ডাউনলোড করে এক্সট্রাক্ট করবেন অ্যান্ড পিক্সেল ল্যাব অ্যাপস দিয়ে ডিজাইন করবেন বিস্তারিত দেখাচ্ছি মোবাইল স্ক্রিনে গিয়ে। Welcome viewers, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমরা ফাইলটা ডাউনলোড করে ডিজাইন করব। ফাইলটা ডাউনলোড করার জন্য আমরা সরাসরি চলে যাব ইউটিউবে। তারপর আমরা এখানে সার্চ করে দিব আমাদের চ্যানেলের নাম Alam Android Tips. তারপর চ্যানেলের লোগোর উপর একটা ক্লিক করে দিব। তো আপনারা যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি ফাইল এবং কি পিক্সেল ল্যাব অ্যাপসের লিঙ্ক দিয়ে দিব, আপনারা ডাউনলোড করে নেবেন। কিভাবে ডাউনলোড করবেন আমি আমার অন্য একটি ভিডিও দিয়ে আপনাদেরকে দেখাই দিতেছি। তো আমি আমার একটা ভিডিওতে ক্লিক করলাম। তো আপনারা ভিডিওর নিচে এখানে দেখতে পারবেন একটি মোড়ে লেখা, এখানে ক্লিক করে দিবেন। তারপর আরেকটি লেখা পাবেন, এখানেও আপনারা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নিচে আসবেন, আসার পর আপনারা দেখতে পারবেন PLP file download link, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এরকম একটি ইন্টারফেস শো হবে, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে দেখতে পারবেন একটি ডাউনলোড আইকন, সিম্পলি আইকনটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে জুম করবেন, ডাউনলোড এনিওয়ে এই লেখাটার উপর আপনারা একটা ক্লিক করে দিবেন। আপনারা এখন দেখতে পারবেন উপরের দিকে আমাদের ফাইলটা কিন্তু ডাউনলোড হচ্ছে। তো আমাদের ফাইলটা ডাউনলোড হোক, এর ফাঁকে আমরা পিক্সেল ল্যাব অ্যাপসটা কীভাবে ডাউনলোড করবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখাই দিই। এখান থেকে এটাকে ক্লোজ করে দিবেন। তো পিক্সেল ল্যাব প্রো অ্যাপসটা ডাউনলোড করার আগে আপনাদের টেলিগ্রাম অ্যাপসটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য সিম্পলি আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন টেলিগ্রাম, তারপর আপনারা অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন, নাম্বার অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। তারপর পিক্সেল ল্যাব প্রো APK link, এই লিঙ্কটার উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন। তারপর এরকম একটি ইন্টারফেস হবে আপনাদের সামনে, আপনারা ভিউ টু চ্যানেল এখানে একটা ক্লিক করে দিবেন। তো নিয়ে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। পিক্সেল ল্যাব প্রো অ্যাপসটা আমি গুগল ড্রাইভে আপলোড দিয়েছিলাম, আপনাদের ডাউনলোড করতে অনেক ধরনের প্রবলেম হয়, এর জন্য আমি এই চ্যানেলটা ক্রিয়েট করেছি। আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা এই চ্যানেলটাতে জয়েন হয়ে যাবেন। এখানে ক্লিক করে আপনারা জয়েন হয়ে যাবেন। তারপর পিক্সেল ল্যাব প্রো অ্যাপসটা ডাউনলোড করার জন্য এই ডাউনলোড আইকনে একটা ক্লিক করবেন, আপনাদের এটা ঘুরে ঘুরে আস্তে আস্তে ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা এখানে দেখতে পারতেছেন Eid ul Fitr poster design 1 zip। তো আপনারা এটাকেও এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো কিছুক্ষণ আগে যে আমি দেখাইছি যে আপনারা কিভাবে গুগল ড্রাইভ থেকে ফাইলটা ডাউনলোড করবেন, আপনারা চাইলে কিন্তু এখান থেকেও ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। তো আমাদের পিক্সেল ল্যাব প্রো অ্যাপসটা কিন্তু ঘুরে ঘুরে ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা ইনস্টল করব। ইনস্টল করার জন্য এখানে একটা ক্লিক করব, তারপর সেটিংসে একটা ক্লিক করব, আমরা অ্যালাউ করে দিব অ্যাপসটাকে।
এখন আমরা ইনস্টল করব। ইনস্টল করার জন্য এখানে একটা ক্লিক করব। তারপর আপনারা এখানে দেখতে পারবেন ইনস্টল, আপনারা এখানে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আমার ফোনে অলরেডি অ্যাপসটা ডাউনলোড করা আছে। তো আমরা যে কিছুক্ষণ আগে গুগল ড্রাইভ থেকে ফাইলটা ডাউনলোড করেছিলাম, আমরা এই ফাইলের উপর একটা ক্লিক করে দিব। নিয়ে আসবে আপনাদেরকে ফাইল ম্যানেজারে। আপনারা ফাইলটা এক্সট্রাক্ট করে যেই ফোল্ডারে আপনারা রাখতে চাচ্ছেন আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন, যেন পরবর্তীতে আপনারা পিক্সেল ল্যাব অ্যাপসে প্রবেশ করে আপনারা ফাইলটাকে সহজে খুঁজে পান। তো আমি একটা ফাইল সিলেক্ট করে দিলাম, তারপর এক্সট্রাক্ট এখানে একটা ক্লিক করে দিব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আপনারা যেই 6টি পাসওয়ার্ড কালেক্ট করেছেন আপনারা 6টি পাসওয়ার্ড এখানে লিখে দিবেন। তারপর ওকেতে একটা ক্লিক করে দিবেন। আপনাদের ফাইলটা কিন্তু খুব সুন্দরভাবে এক্সট্রাক্ট হয়ে গিয়েছে। তো ফাইলটা এক্সট্রাক্ট হওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। আপনারা যেই পিক্সেল ল্যাব প্রো অ্যাপসটা ইনস্টল করেছিলেন আপনারা অ্যাপসটাতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখন আমরা ফাইলটা অ্যাড করব। ফাইলটা অ্যাড করার জন্য 3 ডট আইকনে ক্লিক করব, তারপর ওপেন .plp file এখানে একটা ক্লিক করে দিব। তারপর .plp আমরা এখানে একটা ক্লিক করব। তারপর এখান থেকে এই তীর আইকনে একটা ক্লিক করব। তো আমি রেখেছিলাম plp file download ফোল্ডারে, আপনারা যেই ফোল্ডারে রেখেছিলেন আপনারা সিম্পলি সেই ফোল্ডারটাতে প্রবেশ করবেন। তারপর দেখতে পারবেন ঈদুল ফিতর পোস্টার ডিজাইন 1, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এই ফাইলে আরেকটা ক্লিক করবেন, তারপর ওপেন এন্ড অ্যাড এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ব্যাক চলে আসবেন। আসার পর আপনারা দেখতে পারবেন আমাদের এই ফাইলটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে অ্যাড হয়ে গিয়েছে। প্রথমত আমরা পিকটা চেঞ্জ করব। পিকটা চেঞ্জ করার জন্য এই পিকের উপর একটা ক্লিক করব, তারপর মাঝখানে গোল অপশনে এখানে একটা ক্লিক করব, তারপর রিসিলেক্ট এখানে একটা ক্লিক করে দিব। নিয়ে আসবে আমাদেরকে গ্যালারিতে। তো এখানে আমরা আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো অ্যাড করে দিব। তো যারা ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন না, আপনারা কিভাবে ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে। আপনাদের সুবিধার্থে আমি পিন কমেন্টে আর ডেসক্রিপশন বক্সে এন্ড I বাটনে ভিডিও লিঙ্কটা দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এক ভিডিওতে সবকিছু দেখা দিতে গেলে কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, তারপর আপনারা দেখতে চান না। তো এখান থেকে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত ফটোটাকে অ্যাড করে দিব। তারপর টিক মার্কে ক্লিক করে আমরা ফটোটাকে এখান থেকে ছোট বড় করে অ্যাডজাস্ট করে দেন এখানে বসিয়ে দিব। তো আমাদের ফটো বসানোর কাজ কিন্তু কমপ্লিট। এখন আমরা নামটা আর পদবিটা চেঞ্জ করব। নামটা চেঞ্জ করার জন্য আল মারুফ হোসেন উমর এখানে আপনারা দুইটা ক্লিক করবেন। তারপর ডিলিট আইকনে ক্লিক করে আপনারা নামটাকে ডিলিট করে দিয়ে আপনাদের নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার এই নামটাই রাখলাম। তারপর ওকে আইকনে একটা ক্লিক করব। তারপর সেম ভাবে আপনারা এই পদবিটাকেও চেঞ্জ করে নেবেন। ডাবল ক্লিক করে ডিলিট আইকনে ক্লিক করে আপনারা আপনাদের পদবিটা দিয়ে ওকে আইকনে একটা ক্লিক করে দিবেন। তো আপনারা দেখতেই তো পারলেন আমরা কিন্তু খুব অল্প সময়ে পোস্টারটাকে ডিজাইন করে ফেললাম। এখন আমরা এইচডি কোয়ালিটিতে গ্যালারিতে সেভ করব। সেভ করার জন্য এই মেমোরি আইকনে একটা ক্লিক করব, তারপর নিচে সেভ এজ ইমেজ এখানে একটা ক্লিক করব, তারপর কোয়ালিটি এই আইকনটাতে ক্লিক করে আমরা আলট্রা দিয়ে সেভ টু গ্যালারিতে একটা ক্লিক করে দিব। আমাদের গ্যালারিতে কিন্তু এই পোস্টারটা খুব সুন্দরভাবে সেভ হয়ে গিয়েছে। আমি ভিডিওটি কেমন হলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটাকে অল করে দিবেন। আর আজকের এই ভিডিওটি এখানে এন্ড করতেছি। আল্লাহ হাফেজ।